আপনি আকিব ভাই যদি আজ না থাকতো, আজ না হয়তো আমরা এই এতগুলা এই
আসলে ছেলে এটা সর,
20,000 টাকাটা হতো
20,000 টাকাটা আমরা সম্ভব ছিল না।
এখন সর।
না।
এই যে রুগীটার জন্য আপনি যদি এতদূর না করতেন, আপনার সহযোগিতায় আমরা প্রতিটা গ্রামে গিয়েছি, সবাই আপনার নাম করেছে যে না আকিব ভাইয়ের চ্যানেলে আমরা সবাই দেখেছি রুগীটা এটা সত্যি। তাই সবাই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যথেষ্ট মানুষ আমাদের হেল্প করেছে। আমরা গ্রাম থেকে দু পাঁচটা ছেলে ওনার আপনার ইয়েতে গিয়েছি আমরা ওনার জন্য, সবাই হেল্প করেছে। সবাইকে আমার খুব ধন্যবাদ, সবাইকে আমি দিচ্ছি, আপনাকেও খুব ধন্যবাদ দিচ্ছি যে আপনার উপলক্ষে আমরা এই কাজটা করতে পেরেছি। খুব আমাদেরও ভালো লাগছে যে সমাজের সবাই একটু হেল্প করে ওনার যাতে সুস্থ হয়, সেই জন্য আমরাও আপনাকে দোয়া করছি যেন আপনাকেও আল্লাহ অনেক আরো আগে নিয়ে যেতে পারে, অনেকটা আগে যেন আরো মানুষের পাশে যেন আপনি দাঁড়াতে পারেন, সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তো এই Rakhib.media.01 চ্যানেলটা এটা অনেকে হয়তো ফলো করে না, তাই ফলোয়ারটা কম। এবং এই চ্যানেলটা আমার না, এই চ্যানেলটা হচ্ছে আপনাদের, এই চ্যানেলটা হচ্ছে এই ধরনের অসহায় ব্যক্তিদের, এই চ্যানেলটা হচ্ছে জনগণের, এই চ্যানেলটা হচ্ছে দুস্থ পরিবারের, এই চ্যানেলটা হচ্ছে যেখানে উন্নয়ন নেই সেখানে উন্নয়ন করার কাজের চ্যানেল, সেটা সম্পূর্ণ সত্য ঘটনা তোলার চ্যানেল।
স্যার।
এই চ্যানেল সম্পর্কে আপনি কি বলছেন?
এই ছেলে পিলে নাম,
চ্যানেলটা সবাইকে আমি একটাই অনুরোধ করবো সবার কাছে, যে চ্যানেলটা যাতে আরো আগে নিয়ে যেতে পারে, ওনার যেন আরো ভালো কাজ করতে পারে, এরকম আরো গ্রামে যদি গিয়ে যেন এরকম অসুস্থ লোকের পাশে যদি দাঁড়াতে পারে, সেইখানটায় আমরা সেইটা আমরা আরো এনাকে বলছি যে এরকম রোগী অসুস্থ অনেকেই আছে, তাই এই চ্যানেলটাকে অনেকেই আমাদের কাছে সবারই কাছে আবেদন যে এই চ্যানেলটা যেন আরো অনেকটা এগিয়ে যেতে পারে, অনেকটা গরিব মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, সেই জন্য সবাই মিলে আমাদের একটু ওনাকে হেল্প করা দরকার, ফলো করা দরকার, সবকিছু ওনাকে চ্যানেলটা যেন আমরা জন্য ওনাকে আগে নিয়ে যাওয়া দরকার।
ছেলে পিলে সহ্য না তাও। হাসর একটা গিয়া, এটা হাসর গিয়া।
আগে না নিয়ে যেতে পারলে গরিব মানুষের পাশে তো উনি দাঁড়াতে পারবেন না। ওনারা যাতে গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে, যেন সত্যটা ওনার তুলে ধরতে পারে মানুষের কাছে, মানুষের কাছে আমরা গিয়ে যেন সেই সলভ করতে পারি কাজটা। হয়তো আজ আমরা যেখানে গিয়েছি আপনার আশেপাশে গ্রামে অনেকটাই গিয়েছি, সবাই আকিব ভাই নাম করেছে যে না আমরা দেখেছি এটা সত্যই। সেই আকিব ভাইয়ের দৌলতে আমরা অনেকটা এগিয়ে গেছি, মানুষ অনেকটা আমাদের হেল্প করেছে। তাই আমরা বলতে চাচ্ছি জনগণকে যে এই চ্যানেলটা আকিব ভাই যেন আরো অনেকটা উন্নত হয়, যেন অনেকটা এগিয়ে যায়।
Thank you. আপনি কি বলবেন এই যে চ্যানেলটার মাধ্যমে আপনার বাবার জন্য সহায়তা করলাম, আপনি জনগণকে কি বলবেন?
হ্যাঁ, যেন সবাই লাইক শেয়ার করে।
রাকিব ভাই এই সাহায্যটা অনেকটা করেছে, ভালো করেছে। আর এই আকিব ভাইয়ের চ্যানেলটা যেন লাইক কমেন্ট শেয়ার করে, বুঝলা?
কতটা হ্যাপি তুমি?
বহুত happy.
Happy, thank you.